আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বেউথা নদীর তীরে একটা পশু কোরবানির হাট বসছে, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক সংখ্যক লোক এখানে কোরবানির পশু কেনার জন্য এসছেন। অনেক সংখ্যক কোরবানির পশু এখানে আনা হয়েছে। এবছর কোরবানির পশুর দাম যতটা জানি ক্রেতাদের অনেকটা নাগালের মধ্যে আছে। যারা কোরবানি দেওয়ার আশা করেছেন তারা যেন ভালোভাবে কোরবানির পশু সংগ্রহ করতে পারেন এবং বিক্রেতারা যারা বিক্রি করার জন্য বিভিন্ন কোরবানির হাটে তাদের গৃহপালিত পশু নিয়ে আসছেন, তারাও যেন মোটামুটি ভালো একটা দাম পান, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।